শান্তিকামী জনগণ, আমরা মুক্তিকামী জনগণ, আমরা গণতন্ত্রকামী জনগণ। কিন্তু গত পনেরো বছর যাবৎ ভারত এবং বাংলাদেশ উভয় দেশেরই মসনদে বসে আছে কিছু ফ্যাসিস্ট, কিছু ইডিওলগ ফ্যাসিস্ট। এই বাংলাদেশের মসনদে, আমরা বাংলাদেশের মসনদ থেকে এই ফ্যাসিস্টকে তাড়াতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এখন ভারতের জনগণের উচিত তাদের মসনদে যেই হিন্দুত্ববাদী, যেই ফ্যাসিস্ট সরকার বসে আছে তার বিরুদ্ধে আন্দোলন করা, এবং ভারতের অভ্যন্তরে যে খুনি হাসিনাকে তারা তাদের ট্যাক্স দিয়ে পেলে পুষে সেখানে রেখেছে অবৈধভাবে, তাদের এইটার বিরুদ্ধে সেখানে আওয়াজ তোলা উচিত যে কেন খুনি হাসিনা ভারতের জনগণের ট্যাক্সের টাকায় ভারতে অবস্থান করছে। এটা নিয়ে এখন তাদেরকে প্রশ্ন করা উচিত, তাদের কথা বলা উচিত। ভারতের জনগণের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। আমরা মনে করি এই দুই দেশের মধ্যে একটা অত্যন্ত শক্তিশালী একটা সাম্য সমতা ভিত্তিক একটা পররাষ্ট্রনীতি থাকা দরকার। আমরা ভারতকে বলতে চাই, আপনারা দেখেছেন যে গত ইলেকশনের আগে আমাদের পররাষ্ট্রমন্ত্রী, আমাদের সড়ক ও সেতু মন্ত্রী, তারা নানান ভাবে বলার চেষ্টা করছে কি যে আমরা ভারতকে বলেছি, ভারত বলেছে যে হ্যাঁ ইলেকশন সমস্যা হবে না, ভারতকে বলেছি চীনে যাব কোনো সমস্যা হবে না। ভারতকে এখানে বলার কি আছে যে আমরা চীনে যাব না কোথায় রাশিয়া যাব? এটা ভারতকে বলার কিছু নাই। আমরা এখানে এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, অনেক সীমান্ত হত্যা হয়েছে, অনেক খুন হয়েছে, আর না, আমরা আর সীমান্তে একটা লাশ আমরা দেখতে চাই না। অনেকে এখানে বলেন যে হ্যাঁ, আমাদের এই নতুন সরকার আসার পরে বিজিবি সীমান্তে কঠোর হয়েছে, বিজেপি সীমান্তে বিজিবি সীমান্তে ভারতের কিছু যারা অনুপ্রবেশকারী তাদেরকে গ্রেফতার করেছে। এটা একটা শর্ট টার্ম সলিউশন, আমাদের পক্ষ থেকে একটা জেস্টার, কিন্তু এটা কখনো কোনো লং টার্ম সলিউশন হতে পারে না যে ওই দেশের মানুষ আমাদের মানুষ মারবে, এই দেশের আমরা তাদের মানুষ মারবো, এটা কোনো সমাধান হতে পারে না। সুতরাং সমাধান হতে হবে ন্যায্যতা ভিত্তিক, সমাধান হতে হবে টেকসই। আমরা চাই এখানে যে আমাদের দক্ষিণ এশিয়ার যে সার্ক আছে, সেই সার্ককে আবার পুনর্গঠিত করতে হবে, সার্ককে সচল করতে হবে, এবং সার্কের মাধ্যমে সার্কে এবং আন্তর্জাতিক ফোরামে, আন্তর্জাতিক আদালতে এই সীমান্ত হত্যা নিয়ে আমাদের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, যাকে ছাত্র জনতা তার ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় বসিয়েছে, তারা অবশ্যই এই প্রত্যেকটা খুনের বিচার আন্তর্জাতিক আদালতে তুলতে হবে। এবং ভারত যদি এই খুন চালিয়ে যায় তাহলে অবশ্যই ভারতের বিরুদ্ধে শুধুমাত্র বিবৃতি বক্তব্য না, তাদের বিরুদ্ধে অবশ্যই একটা যথার্থ পদক্ষেপ নিতে হবে, যেই পদক্ষেপের মাধ্যমে আমরা আমাদের ন্যায্য বিচারটা পাবো। কারণ যদি আমরা সেই ন্যায্য বিচার না পাই তাহলে ভারত, তাহলে আমাদের এই গণ অভ্যুত্থান, আমাদের এইখানে এই জুলাই বিপ্লবের কি অর্থ থাকে, কি মর্ম থাকে? এই জুলাই বিপ্লব এটা শুধু আমরা আমাদের আমাদের যে দেশ গঠন, এই দেশ গঠনের একটা প্রক্রিয়া হলো শক্তিশালী পররাষ্ট্রনীতি গঠন। আমাদের পররাষ্ট্রনীতি এতদিন নতজানু হয়েছিল। আপনারা জানেন, আপনারা হয়তো খবরে দেখেছেন, শুনেছেন, যেই খুনি হাসিনা এই ভারতের সাথে নতজানু পররাষ্ট্রনীতি তৈরি করেছিল, হাজার হাজার গোপন চুক্তি করেছে, এখানে ট্রানজিট দিয়ে দিয়েছে, মোংলা পোর্ট দিয়ে দিয়েছে, আরো নানান ধরনের অসাম্য ভিত্তিক চুক্তি এখানে তারা করেছে। সেই হাসিনারই ছাত্রলীগের একজন সাবেক জেনারেল সেক্রেটারি যখন রাতের আধারে ভারতে পালিয়ে যাচ্ছিল এই জুলাই গণঅভ্যুত্থানের পরে, তাকেও কিন্তু বিএসএফ করে নাই, তাকেও গুলি করে হত্যা করা হয়েছে। সুতরাং যেই দানব ফ্যাসিস্ট হাসিনা এখানে তৈরি করেছে, awami league এখানে যে দানব পররাষ্ট্রনীতি তৈরি করেছে, সেই পররাষ্ট্রনীতির বলি আজকে হচ্ছে তারই লোকজন। সুতরাং আমরা বলতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আর কোন সীমান্ত খুন আমরা চাই না। আমরা দুই দেশের মধ্যে, আমরা ভারতের হেজিমনি চাই না, আমরা চাই হারমোনি। আমরা কোন ধরনের হেজিমনি ভিত্তিক সম্পর্ক চাই না, আমরা চাই হারমোনি ভিত্তিক সম্পর্ক। আমরা ভারতকে প্রতিবেশী, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরাও ভারতের প্রতিবেশী রাষ্ট্র। ভারত আমাদের কাছ থেকে যদি কোনো সুযোগ সুবিধা পেতে চায়, তাহলে অবশ্যই আমাদের সাথে সমতা ভিত্তিক পররাষ্ট্রনীতি তৈরি করতে হবে। ভারত শুধু একচেটিয়া সুবিধা নিয়ে যাবে, আর আমরা এখানে, আপনারা জানেন ভারতের স্যাটেলাইট চ্যানেলগুলো আমাদের এখানে সয়লাব হয়ে গেছে, অথচ আমাদের কোনো চ্যানেল তারা সেখানে অ্যালাউ করে না। আমাদের এখানকার বাংলাদেশি বইপত্রের বাজার ভারতে তারা অ্যালাউ করে না। আমাদের এখানে কিন্তু ভারতীয় বইপত্র আপনারা জানেন বেচা বিক্রি হয়। আমাদের যে বড় বড় বইয়ের দোকানগুলি, এই বাতিঘর, তারপরে পাঠক সমাবেশ, এগুলোতে আপনারা যদি যান আপনারা দেখবেন যে সেখানে কলকাতার অরিজিনাল বইয়ের সয়লাব। কিন্তু তাদের, তারা আমাদের এখানকার কবি সাহিত্যিকদের চিনে না। এই সমরেশ মজুমদার, তারপরে শীর্ষেন্দু যারা আছেন লেখক সেখানে, তারা বাংলাদেশে এসে বলেন কি যে দুই একজন লেখককে তারা চিনেন, ইমদাদুল হক মিলন আর হুমায়ুন আহমেদ। ইমদাদুল হক মিলন আর হুমায়ুন আহমেদ ছাড়া বাংলাদেশে আর কোনো লেখক নাই। এটাই তাদের একটা, মানে তারা এটাই বলতে চায় আমাদেরকে। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে সংস্কৃতি, শিল্প, রাজনীতি, অর্থনীতি, যত ক্ষেত্রে এই যত অসাম্য ভিত্তিক পররাষ্ট্রনীতি ছিল, এই অসাম্য ভিত্তিক পররাষ্ট্রনীতি অবিলম্বে বাতিল করতে হবে এবং অবিলম্বে বাংলাদেশ ভারতের সাথে বাংলাদেশের একটা সমতা ভিত্তিক, সাম্য ভিত্তিক, মর্যাদা ভিত্তিক পররাষ্ট্রনীতি তৈরি করতে হবে। এখন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্ধুগণ, এখন আমাদের এই প্রোগ্রাম থেকে একটি বিক্ষোভ মিছিল হবে। এই বিক্ষোভ মিছিলটি আমরা এখানে শহীদ মিনার প্রদক্ষিণ করে আমরা এখানে এসে বিক্ষোভ মিছিলটি শেষ করব। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমরা আশা করব যে আপনারা আমাদের এই বিক্ষোভ মিছিলে।